নমস্কার বন্ধুরা, ICONIC BANGLA-র আজকের বিশেষ এপিসোডে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের যে ঘটনাটি আমরা তুলে ধরব সেটা পশ্চিমবঙ্গ সরকারের পরিচালিত একাধিক জেলায় শুরু হয়েছে শিক্ষক বদলি প্রক্রিয়া, সেটা আপাতত প্রাথমিক বিদ্যালয়ে। হ্যাঁ বন্ধুরা, একদিকে প্রায় শিক্ষক শূন্য স্কুল, তার উপর একাধিক দায়িত্ব মাথায়। সেই পরিস্থিতিতে শিক্ষক বদলি প্রক্রিয়া সরকারের এক অবান্তর পরিকল্পনা বলে মনে করছেন শিক্ষিত ও বিদগ্ধ মহল। বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্যের একদম অনুন্নত জেলা হিসাবে পরিগণিত বাঁকুড়া এবং পুরুলিয়া জেলা অনেকটাই পেছিয়ে আর্থসামাজিক, ভৌগোলিক সমস্ত দিক থেকেই। সেখানে সরকারের অবান্তর প্রক্রিয়া হিসাবে শিক্ষক বদলি সত্যিই শিক্ষিত বিদগ্ধ মহলে কঠিন প্রশ্ন। আজকের উপস্থাপন হিসাবে আমরা তাই পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায় প্রাথমিক বিদ্যালয়ে যেগুলিতে একদম প্রায় শিক্ষক শূন্যই অবস্থা, কোথায় একটি বা কোথায় দুটি, এই পরিস্থিতিতে শিক্ষক বদলি শিক্ষিত বিদগ্ধ মহলে চিন্তার ভাঁজ পড়েছে। তাই বন্ধুরা, বাঁকুড়া পুরুলিয়া ডিস্ট্রিক্টে প্রাথমিক শিক্ষক বদলি সংক্রান্ত আজকের প্রতিবেদন আপনার সামনে তুলে ধরছি। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসুন দেখে নিই রাজ্যের প্রাথমিক শিক্ষা দপ্তরের হাল হকিকত। একাধারে যিনি শিক্ষক, আবার তিনিই শিক্ষাকর্মী, সেই সঙ্গে মিড ডে মিল ও গারোয়ান, অর্থাৎ পাঁচ পাঁচটি ক্লাস, খাতা দেখা, অফিসের হিসাব, সব দায়িত্বই একার ঘাড়ে। গোটা বাঁকুড়ায় 301টি প্রাথমিক বিদ্যালয়ে এই একই ছবি, আবার পুরুলিয়ায় সেটা অতীব সঙ্গীন। আর এই পড়ুয়া শিক্ষকের দীর্ঘদিনের ভারসাম্যহীনতা বজায় রাখতে শিক্ষক বদলির পদক্ষেপ নিয়েছে শিক্ষা দপ্তর এবং তার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। বিশেষত এখনই পুরুলিয়া ডিস্ট্রিক্টে তার প্রক্রিয়া প্রায় সম্পূর্ণের দিকে, তবে বাঁকুড়ায় এই জোয়ার শুরু হয়েছে। তবু পরিসংখ্যান বলছে ছবিটা এখনো উদ্বেগজনক। জেলার প্রাথমিক শিক্ষা পরিদর্শক তথা ডিআই বাঁকুড়া ডিস্ট্রিক্ট জগবন্ধু বন্দ্যোপাধ্যায়। তিনি জানাচ্ছেন, সরকারি নির্দেশ অনুযায়ী প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে ছাত্র শিক্ষকের অনুপাত বজায় রাখা বাধ্যতামূলক। কিন্তু কোথায় শিক্ষার অতিরিক্ত, কোথায় আবার একজনই সব দায়িত্বই বহন করছেন। এই ভারসাম্য আনতে বদলি প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের লক্ষ্য প্রতিটি স্কুলে ন্যূনতম দুজন শিক্ষক নিশ্চিত করা। সরকারি নিয়ম অনুযায়ী প্রাথমিক স্তরের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 40 জন ছাত্রের জন্য একজন শিক্ষক থাকা বাধ্যতামূলক। অর্থাৎ 60 জন ছাত্র থাকলে অন্তত দুজন শিক্ষক, 90 জন ছাত্রের পিছনে তিনজন আর 120 জন ছাত্রের পিছনে চারজন থাকা বাধ্যতামূলক। কিন্তু বিশেষত বাঁকুড়া এবং পুরুলিয়া জেলার গ্রামীণ স্কুলগুলির বাস্তব চিত্র একেবারে ভিন্ন। সরকারি এই মানদণ্ড থেকে অনেক দূরে রয়েছে। বাঁকুড়ায় বড়জোড়া ব্লকের হাতির উপদ্রব এক প্রাথমিক বিদ্যালয়ে একমাত্র শিক্ষক শিবশঙ্কর গড়াই বলছেন, একাই সব ক্লাস নিতে হয়, বাচ্চাদের ঠিকমতো মনোযোগ দেওয়া যায় না, অফিসের কাজের চাপও প্রচুর। অনেক সময় ক্লাসের ধারাবাহিকতা বজায় রাখা কঠিন হয়ে পড়ে। পাশের গ্রামের অভিভাবক মিতালি মাহাতো বলছেন, স্যার একা সব করেন, কিন্তু আমাদের ছেলে মেয়েদের পড়ায় ক্ষতি হচ্ছে। এত বছর ধরে সরকার শুধু প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু বাস্তবে পরিবর্তন আসছে না। শিক্ষা দপ্তরের মতে বদলির প্রথম পর্যায়ে সেই সব স্কুলে অতিরিক্ত শিক্ষক পাঠানো হচ্ছে, যেখানে দীর্ঘদিন ধরে একজনই দায়িত্ব রয়েছেন। পরবর্তী ধাপে ছাত্র সংখ্যা অনুযায়ী শিক্ষক পুনর্বন্টনের পরিকল্পনাও রয়েছে। বর্তমানে শিক্ষক শিক্ষিকা বদলি শুরু হলেও প্রশ্ন রয়ে যায়, সরকারের নিয়মে নির্ধারিত শিক্ষক ও ছাত্রের অনুপাত আদৌ কি বাস্তবে ফিরে আসবে এইসব জেলায়? তবে শিক্ষামহলের একাংশের বক্তব্য, বদলি প্রয়োজনীয় হলেও এটি সাময়িক সমাধান মাত্র। বাঁকুড়া এবং পুরুলিয়া জেলার প্রাথমিক শিক্ষার গুণাগুণের মান উন্নত করতে নতুন শিক্ষক নিয়োগই একমাত্র পথ বলছেন। কিন্তু বন্ধুরা, আজকে শিক্ষার অবস্থা প্রায় অন্তঃসারশূন্য। অতীব উচ্চ শিক্ষিত শিক্ষক প্রচুর স্ট্রাগল করে চাকরি পেয়েছে প্রাথমিক স্কুলগুলিতে। পরিকাঠামো উন্নত, ছাত্রও বেশি, স্কুলের রুম এবং তাদের আলো, জল ইত্যাদি পরিকাঠামো খুবই উন্নত। কিন্তু ধীরে ধীরে সরকারের অমনোযোগিতার ফলে স্কুলগুলিতে ছাত্র সংখ্যা ধীরে ধীরে কমতে থাকছে, সর্বোপরি উঠতে বসেছে। এটা আজকে রাজ্যের প্রায় সব জায়গাতেই।
বিশেষত বাঁকুড়া এবং পুরুলিয়া জেলায় এটা একদম সঙ্গীন অবস্থা। অন্যদিকে স্কুলগুলি থেকে দ্রুত হারে ছাত্র সংখ্যা চলে যাচ্ছে বেসরকারি স্কুলে। জেলার প্রত্যন্ত গ্রামে গ্রামে সকালবেলায় বেসরকারি স্কুল থেকে ছাত্ররা চলে আসছে গাড়ির মাধ্যমে বেশ মফস্বল জায়গায় নতুনভাবে গজিয়ে ওঠা বেসরকারি স্কুলে। তাদের পরিকাঠামো নেই, শিক্ষকদের গুণগত মানও যথেষ্টই প্রশ্নের মুখে পড়ে, কিন্তু তাদের সিলেবাস, পড়ানোর পদ্ধতি তারা বাস্তব উপযোগী করে তুলছে। ফলে দেখা যাচ্ছে ছাত্র রাখার তাদের জায়গা নেই। অর্থাৎ সরকারি স্কুলে দক্ষ শিক্ষক আছে, পরিকাঠামো উন্নত, কিন্তু শিক্ষা ব্যবস্থা ভঙ্গুর। অন্যদিকে বেসরকারি স্কুলে পরিকাঠামো সেরকম উন্নত নেই, শিক্ষকদের গুণগত মানও একটু প্রশ্নের মুখে পড়ে, কিন্তু তাদের পড়ানোর কৌশল বাস্তব উপযোগী। তাই সুদূর গ্রাম থেকে এই মফস্বলে গজিয়ে ওঠা বেসরকারি স্কুলে অভিভাবকরা বাধ্য হয়ে ছাত্রদের ভর্তি করছে। এটা কি রাজ্যের পক্ষে যথেষ্ট লজ্জাকর নয়? যা দেখে মনে হচ্ছে আগামী 5-7 বছরের ভেতরেই পরিকাঠামো যদি এরকমই থাকে, বিদ্যালয়গুলিতে তালা ঝুলতে বসবে। পশ্চিমবঙ্গ রাজ্যে বিগত কয়েক বছর আগে যখন কেরলের পরই শিক্ষার মানের দিক থেকে ছিল, আজকে কি অবস্থা? আগামী প্রজন্ম আমাদের কোন দিকে যাবে? যথেষ্টই প্রশ্ন ওঠে, দুঃখ লাগে। বন্ধুরা, আজকের স্কুলগুলির বাস্তব করুণ পরিস্থিতি সম্পর্কে সবাই চিন্তিত, অভিভাবকরা, শিক্ষিত বিদগ্ধ মহল। কিন্তু সরকার নতুনভাবে শিক্ষক নিয়োগে পারদর্শী নয়। শিক্ষা অঙ্গনগুলি আস্তে আস্তে ধূলিসাৎ হচ্ছে। সরকারের উচিত খুব দ্রুত শিক্ষা ব্যবস্থায়, যেটা জাতির মেরুদণ্ড, তাকে উন্নত করা। আর সরকার যদি মনে করে জাতির মেরুদণ্ড এই শিক্ষিত সমাজকে শিক্ষা না দিয়ে অন্য পথে চালিত করবে, সেটা যথেষ্টই হতাশাব্যঞ্জক। হ্যাঁ বন্ধুরা, রাজ্যের প্রায় প্রতিটি জেলায়, বাঁকুড়া এবং পুরুলিয়ায় প্রাথমিক স্কুলে শিক্ষক বদলির হঠাৎ পরিকল্পনা সংক্রান্ত আজকের প্রতিবেদনটি এখানেই শেষ করছি।
প্রতিবেদনটির প্রসঙ্গে যদি আপনার কোনো অভিমত থেকে থাকে, তাহলে অবশ্যই আপনার মূল্যবান অনুভব কমেন্ট করে লিখে জানান। আজকের ভিডিওটিকে একটি লাইক দিন, শেয়ার করুন। সর্বোপরি আপনি যদি চ্যানেলটিতে একেবারে নতুন হয়ে থাকেন, তাহলে এই ICONIC BANGLA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ বর্তমান শিক্ষা ব্যবস্থা, রাজ্য সরকারের একাধিক দপ্তরের চাকরি এবং বর্তমান আপডেট নিউজ জানার জন্য ICONIC BANGLA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ আমি আপনাকে করছি। আমাদের আবার দেখা হবে পরবর্তী একটি নতুন এপিসোডে। ততক্ষণ সঙ্গে থাকুন। ধন্যবাদ।